স্বামী স্ত্রী পরস্পরে কথা না বলে কতদিন থাকতে পারবে? স্বামী স্ত্রী কথা বল না বলার ক্ষেত্রে এখানে দুইটি জিনিস পরিলক্ষিত হয়। এক, হয়তো স্ত্রী রাগ করে স্বামীর সাথে কথা বলবে না, অথবা স্বামী রাগ করে স্ত্রীর সাথে কথা বলবে না। জি, এই কারণে তো তারা কথা বন্ধ রাখবে। এখন এখানে এক নম্বর ঔষধ আমাদেরকে জানা লাগবে যে আমরা কথাটা বলবো না কেন? রাগের কারণে। জি, রাগ করাটাই তো ইসলামে নিষিদ্ধ। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ওয়া আন্না রাজুলান জা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আওসিনি, আমাকে কিছু উপদেশ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, ক্বালা লা তাগযাব, তুমি রাগ করো না। ফারাদ্দাদা মিরারান, সে আবার পুনরায় জিজ্ঞাসা করলো, আরো কিছু বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, লা তাগযাব, তুমি রাগ করো না। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি রাগ করো না। যে রাগটা নিষিদ্ধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে রাগ আমরা কখনোই সাপোর্ট করতে পারি না। মানুষের মধ্যে রাগ থাকতেই পারে, কিন্তু রাগটা খাটানো নিষেধ। তবে স্বামী স্ত্রীর মধ্যে রাগ হতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে রাগ হলে পারে বাপ মা যদি থাকে অথবা অধীনস্থ কেউ থাকলে সেটা মিলতাল করে দেবে, যা আমরা আরেকটি হাদিসের থেকে জানতে পারি। যেই হাদিসটি আমরা আদাবুল মুফরাদের মধ্যে আসছে, আটশো ষাট নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, এনাদের মধ্যে একটু রাগারাগি হয়েছিল। হলে পরে আলী রাদিয়াল্লাহু আনহু রাগ করে বাড়ির থেকে বাইরে চলে আসলেন। এসে তিনি মসজিদে নববীর পাশে একে ধুলার মধ্যে শুয়ে আছেন একাত হয়ে। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি জানানো হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন খুঁজতে আসলেন যে আলী গেল কোথায়। এসে আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখলেন যে তিনি শুয়ে আছেন বালুর মধ্যে থেকে। তিনি আলী বলে ডেকে তুললেন। তোলার পরে তাদেরকে মিল করে দিলেন এবং আয় ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন যে ফাতিমা, আমি যদি এরপরে এমনটি জানতে পারি যে তোমার কারণে তোমার স্বামী তোমার উপরে নারাজ হয়ে আছে, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে আমার মেয়ে হিসেবে পরিচয় দিতেও কুণ্ঠাবোধ করব। সুবহানাল্লাহ। তাহলে এটা একটি মাধ্যম যে বাবা মেয়েকে শিক্ষা দিয়ে দেবে। জি, তারপরও যদি রাগ হয়েই যায় তাহলে করণীয় কি বা কতদিন কথা না বলে থাকতে পারবে? জি, একটি মানুষ আরেকটি মানুষের সাথে কথা বলে থাকতে পারবে না শুধুমাত্র কেবলমাত্র তিন দিনের অতিরিক্ত। যত বেশি রাগ হোক না কেন, যত বড় রাগ হোক না কেন, তিন দিনের বেশি কথা না বলে থাকা যাবে না। সে স্বামী স্ত্রী হোক, আর একজন মুসলিম আর একজন মুসলিম হোক, বা একজন মানুষ আর একজন মানুষ হোক, যে ধর্মের হোক না কেন, রাগ করে থাকা যাবে না। জি, যদি তিন দিনের বেশি রাগ করে কথা না বলে থাকে আর এই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, হাদিসে এটাও আসছে যে সে জাহান্নাম হয়ে যাবে। সুতরাং আমরা সর্বসাকুল্যে বলতে পারি যে তিন দিনের বেশি কথা না বলে থাকা যাবে না। এখন কথা হলো যে এই যদি এইভাবে রাগ হয়েই যায় বা কথা আমরা বলছি না, সেক্ষেত্রে করণীয় কি? যে রাগ থামানোর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নিয়ম ও নীতি দিয়ে দিয়েছেন যে যদি তোমাদের দাঁড়িয়ে রাগ হয় বসে পড়ো, বসে রাগ হলে শুয়ে পড়ো, তারপরে যদি রাগ না যায় তাহলে তোমরা জায়গাটা চেঞ্জ করো। এছাড়া আরেকটি দোয়া শিখিয়ে দিয়েছেন যে যখন তোমাদের রাগ হয়, শয়তান তোমাদের রক্তের চলাফেরা করে, শিরা উপশিরায় চলাফেরা করে, তোমাদের মধ্যে যখন রাগ তৈরি করে তখন তোমরা পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে হেফাজত করবেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, আমরা এই সকল এরকম যেন গর্হিত কাজ থেকে দূরে থাকতে পারি। আল্লাহ তুমি আমাদের সহায় হন, আমিন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।